साल भर में सबसे प्यारा होता है एक दिन। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you.
I want nobody but you. I want nobody but.
Good morning, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে আমার ছেলের জন্মদিন, তারই সকাল থেকে প্রিপারেশন চলছে। আমার স্নান টান কমপ্লিট, এখন আমি যাচ্ছি ঠাকুর ঘরে। আমার গোপাল সোনা এখনও ঘুমোচ্ছে। তো তোমার দাদা ভাইয়ের বাজার টাজার আনা হয়ে গেছে, বাজার সব এক জায়গায় জড়ো করা আছে, এখনও আমি ওগুলোতে হাত দিইনি। আগে ভাবলাম আমার গোপাল সোনাকে পুজো দিয়ে দিই, আর আমার ছেলে যে পায়েসটা খাবে সেই পায়েসের ভোগ আগে আমি গোপালকে লাগাবো, তারপরে সেই প্রসাদটাই আমার ছেলে খাবে। তো চলো চটপট, অনেক দেরি হয়ে গেল, এখন বাজছে সকাল 8:30, 9টা বাজবে। জলখাবার খাওয়া সবাইকার কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের হয়নি। তো চলো আর বকবক না করে ভিডিওটা আমি স্টার্ট করলাম, তোমরা শেষ পর্যন্ত দেখো। আজকের ভিডিওটা তোমাদের আশা করি খুব ভালো লাগবে। টাটা।
তো সকাল সকাল আমার গোপাল সোনাকে স্নান করিয়ে দিচ্ছি। আর আমার গোপাল সোনার কাছে এই প্রার্থনাই করি যেন আমার যে গোপাল আছে, এটা তো আমার নাড়ু গোপাল, আর আরেকটা আমার যে নাড়ু গোপাল আছে যার আজকে জন্মদিন, সে যেন সুস্থ থাকে, আনন্দে থাকে, আর পড়াশোনা শিখে যেমন একটা মানুষের মতো মানুষ হতে পারে। এটাই আমার ঠাকুরের কাছে এটাই প্রার্থনা। তো এই যে গোপালের জন্য পায়েস বসাচ্ছি, তো এলাচগুলো দিয়ে দিলাম। আর এমনি পায়েস করে করে না অনেকগুলো এলাচ মানে জমা হয়েছে, তো সেগুলো ভাবছি এক জায়গায় করে রেখে দেবো, তাহলে পরবর্তীকালে যখন আর পায়েস বানাবো তখন আর এলাচ আনতে হবে না। তো তাই অনেকটা পরিমাণে দিলাম এলাচ, আর বাকিগুলো রেখে দিলাম, পরে কাজে লাগবে। তো এলাচ দিলে না পায়েসের ফ্লেভারটা এত সুন্দর লাগে খেতে। আর গ্যাসটা জ্বেলে দিয়েছি, প্রথমে জল দিয়ে আগে চালটা আমি সেদ্ধ করে নেব, তারপরে দুধটা দেবো, কারণ আজকে না গুঁড়ো দুধ দিয়ে আমি পায়েস বানাবো। তো আগের কিছুটা পরিমাণ চাল ছিল, সেটা দিয়ে আজকে পায়েসটা বানাবো। তো এটা কিছুক্ষণ হোক। তো দেখতে দেখতে আমার পায়েসও রেডি হয়ে গেছে। আর পায়েসটার মধ্যে আমি কাজু, কিশমিশ আর দুধ দুটো তিনটেই দিয়ে দিয়েছি। আর আমার গোপাল সোনাকে ভোগ লাগানো হয়ে গেছে। এই যে দেখো, ছোট্ট একটা বাটির মধ্যে আমার গোপাল সোনাকে প্রসাদ দিয়ে দিয়েছি। আগে ও খাক, তারপরে আমার নাড়ু গোপাল খাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের দিনটা যেন মানে খুবই ভালো কাটে আমার ছেলে। আর তোমরা এটাই ওকে আশীর্বাদ করো যেন ও মানুষের মতো মানুষ হয়। তো প্রতি বছরের মতো এবছরও যেরকম ভাবে পালন করি এই বছরও সেরকম ভাবে পালন করব। ন রকমের ভাজা ভুজি, মাছ, যাই হোক রান্না বান্না তো করতেই হবে। চটপট আগে গোপাল সোনাকে প্রসাদটা খাইনি। আর এদিকে তোমাদের দাদা ভাই বাজার গেছিল, তো বাজারের কিছু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা না বড় বাজার, মানে আমরা যেখানে বাজার করি সেখানেই। আজকে ছেলেকে নিয়ে গেছে। ছেলের যেহেতু ছুটি ছিল স্কুল, তাই ছেলে আবদার করলো বাবার কাছে, বাবা আমি যাব, চলো আমার জন্মদিনের বাজার করার জন্য। তো এই যে প্রচন্ড রোদ দিয়েছে, মুখ টুক একদম কালো হয়ে গেছে, দেখো এত রোদ দিয়েছে, কে বলবে এখন 7:30 8টা বাজছে। আর এত বাজারের দাম, কি খাবে? তো বাজার নিয়ে চলে এসছে। আর এই যে কাকিমাটা, তো আমি যেহেতু অন্য কাজগুলো করছিলাম, তো মাছটা একটা বড় মাছ নিয়ে এসছে, তো মাছটা কাটতে হবে, তাই কাকিমাকে বললাম যে তুমি একটু সবজিগুলো ধুয়ে দাও। কাকিমা যেমন আমাদের বাড়িতে আছেন আমাদের প্রচুর সোনাকে দেখাশোনা করার জন্য, তার সঙ্গে অনেক টুকটাক কাজই করে দেন। তো কাকিমা আছেন বলে অনেকটাই আমাদের হেল্প। তো আলু, পেঁয়াজ, রসুন, তার সঙ্গে শাক সবজি অনেক কিছুই তোমাদের দাদাভাই নিয়ে এসছে। আর শাক বলতে তোমাদের দাদাভাই এত শাক খেতে পছন্দ করে যে কি বলবো। দেখো পালং শাক এনেছে, আর এখানে আছে শুশনি শাক, যেটা খেলে ঘুম ভালো হয়। আর এখানে মাছ নিয়ে এসছে, একটা রুই মাছ বড় দেখে, কিন্তু আজকে আমি খাবো না, সবাই খাবে। আজ যেহেতু শনিবার, তো শনিবার যেহেতু পালন করি সেহেতু মাছটা আজকে খাবো না। তোমাদের দাদাভাই তো নিরামিষ খায়, আর আজকে শনিবার দিন আমিও নিরামিষ খাই, তো আজকে আমি আর তোমাদের দাদাভাই খাবো না, তো বাকি সবাই জন্য রান্না করব। এই যে দেখো মাছটা, প্রচুর সোনা পূজার কোলে আছে, আর ওর চোখে দেখো লাল হয়ে গেছে, চোখটা কিছু তো কামড়ে দিচ্ছে মনে হয়। আর আমি এখন মাছ কাটছি। মাছ কাটতে আমার ভালোই লাগে, কিন্তু তবুও আমার ভয় লাগে যদি হাতটা স্লিপ কেটে যদি হাতটা কেটে যায় না, তাহলে হয়ে গেল আজকে রান্না বান্না কমপ্লিট। তো মাছটা কাটতে কাটতে হাতটা খালি বললাম না স্লিপ কাটছে। একটু যদি উনুনের ছাই যদি হয় বা বালি হয় তাহলে হাতটা একটু খসখসে হয়ে যায়, তাহলে মাছটা ধরতে সুবিধা হয়। আর এই মাছটা কি বন্ধুরা, এর 4 ডবল বড় মাছ আমার মা কাটতে পারে। আমার মা সেদিকে সব দিক থেকে এক্সপার্ট, সে যাই বলো, রান্না বান্নার দিক থেকে, কাজে কর্মের দিক থেকে, এমনি বড় বড় মাছ কাটা কি মাংস কাটা, যেটাই বলো তোমরা, সব কিছুতে আমার মা একদম পুরো পারদর্শী। আমার শাশুড়ি মা বলেন যে তোমাদের মা এত এক্সপার্ট, তো তোমরা এত এক্সপার্ট কেন নয়? যে আমরা তো পড়াশোনা করতে করতে অভ্যস্ত, পড়াশোনা করতে করতে বিয়ে হয়ে গেছে, বাড়ির কাজকর্ম তো কিছুই করতাম না, তাও শ্বশুর বাড়িতে এসে যা শেখা হয়েছে সেটাই অনেক। রান্না বান্না করিয়ে তো আপনাদেরকে খাওয়াতে তো পারছি, কি বলো বন্ধুরা। তো যাই হোক চলো, এই যে মাথাটা কেটে নিলাম। তো এত সুন্দর টাটকা মাছটা, আর অনেকটা তেল বেরিয়েছে দেখো, এই যে দেখো অনেক সুন্দর মাছটা আছে। তো মাছটা কেটে নুন হলুদ মাখাবো, ওইদিকে পূজা স্নান টান সেরে বাকি রান্নাটা রান্নাঘরে করছে। তো চটপট দুজন তিনজন মিলে না লাগলে না এই যে এত কিছু রান্না তাড়াতাড়ি কমপ্লিট হয় না। তেলটা বের করতে বের করতে ভেতরের যে পিত্তিটা ছিল সেটা না একদম পিটকে গেছে, দেখো একদম সবুজ রঙের হয়ে গেছে। তো যাই হোক, মাছটা ভালো করে ধুয়ে নিলাম যাতে না তেতো হয়। তো ভাজাভাজি এখানে করা হচ্ছে, এখানে ভেন্ডি ভাজা করা হচ্ছে, এখানে পটল ভাজা করা হয়ে গেছে। এখানে পালং শাক কম যেহেতু রান্না করব, আলু, মূলো আর বেগুন কাটা হয়েছে। বেগুন ভাজা হবে, টমেটো চাটনি হবে। আর এখানে পালং শাকটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। আর মাছটা তো তোমাদের সঙ্গে দেখালামই, তোমাদেরকে শেয়ার করেইছি আগে। মাছটা কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর উঠোনে বসে বসে পূজা এখন পেঁয়াজ কাটছে। যেহেতু মাছটা শুধু হবে পেঁয়াজ দিয়ে, তো অল্প পরিমাণ পেঁয়াজ কাটলেই হবে। বাবুসোনা এখন ঘুমোচ্ছে, সেই ফাঁকে পূজা তাড়াতাড়ি করে কাজগুলো হাতে হাতে আমাকে সাহায্য করে দিচ্ছে। তো চটপট দুজনে মিলে রান্না বান্না কমপ্লিট করে নিলাম। এখানে শাক ভাজা হয়েছে, আর এখানে হয়েছে পালং শাকের তরকারি। অন্য কিছু তরকারি করলেও হতো, কিন্তু মা বললেন যে আজকে পালং শাকের তরকারি করো, তাই পালং শাক আনা হয়েছে। পালং শাকের তরকারি করেছি, খেজুর দিয়ে, আমসত্ত্ব দিয়ে, টমেটো দিয়ে চাটনি বানিয়েছি। পটল ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা তো আছেই, ভাজাভুজি তো কম্পালসারি আমাদের এখানে জন্মদিনে যারই হোক এমনি রান্না বান্না করি ন রকমের। একটা মাথা, বড় মাথাটা আমার ছেলের জন্য ভাজা রেখেছি, কারণ ও যেহেতু জন্মদিন সেহেতু পুরো মাথাটাই ওকে দেওয়া হবে, আর বাকি মাছগুলো ঝোলে দিয়ে দিয়েছি। চলো রান্না বান্না সব শেয়ার করলাম তোমাদেরকে। এবারে চলছে আমার ছেলেকে এবার আমি পায়েস খাওয়াবো। ছেলেকে পায়েস খাওয়াবো, কিন্তু নতুন জামা কাপড় কেনা ছিল না। তোমাদের দাদাভাই দোকান থেকে চলে এসেছিল, ওকে নিয়ে একটু বাজার দিকে গিয়েছিল। চটজলদি হাতের সামনে যা পেয়েছে পছন্দ করে কিনে নিয়ে চলে এসেছে। কিন্তু এই যে টি শার্টটা পরেছে আমার একদম পছন্দ হয়নি, কিন্তু কি করবো, নিরুপায়। তো এখন আমি চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি আমার ছেলের কপালে। আর আমার মেয়ে তো প্রচন্ড জ্বালাতন করে, দাদা ভাই মিলে, মানে দাদা ভাই আর বোন মিলে এত, দুজনে তিনজনে মিলে এত জ্বালাতন করে কি বলবো। আর এই যে দেখো ছেলেকে পায়েস খাইয়ে দিলাম। আগে এটার মধ্যে, এটা হচ্ছে গোপালের পায়েস, মানে গোপালের যে পায়েসটা বানিয়েছিলাম সেটার সঙ্গে আরেকটু পায়েস দিয়ে আমার ছেলেকে খাইয়ে দিলাম, আর ওকে চন্দনের ফোঁটা দিলাম। পায়েসটা যেহেতু প্রসাদের, সেহেতু আগে পায়েসটা ওকে খাইয়ে দিলাম। এরপরে হচ্ছে ভাত খাওয়ার পর্ব। তো ভাতের থালা সাজিয়ে দিয়েছি। তোমাদের দাদা ভাইকে বলেছি তুমি একটু ছেলের ছবি তোলো, দেখেছো কিভাবে ছবিটা তুলেছে? ওর এটা কে যে খাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না, আমার ছেলে খাচ্ছে না আরো অন্য কেউ খাচ্ছে। হ্যাঁ, মাছের মাথাটা দেখে তোমরা আন্দাজা করতে পারছো যে এটা আমার ছেলেই খাচ্ছে। দেখো তোমাদের দাদা ভাইয়ের কীর্তি, দোকান থেকে এসেছে একদম হয়রান হয়ে গেছে, ভিডিও করার মতো ওর আর সামর্থ্য নেই। যাই হোক, এইটুকুই করেছে, এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বললাম যে ওকে নেবে ভিডিওর মধ্যে, কিন্তু ওকে না নিয়ে সাইড থেকে ভিডিওটা তুলেছে, একদম শুধু থালাটা দেখতে পাওয়া যাচ্ছে। জলের ধারা দিয়ে দিল, কারণ জন্মদিনে খাবার খাওয়া শুরু করার আগে জলের ধারা দিয়ে খেতে হয়। জলের ধারা দিয়ে দিয়েছে।
ওইদিকে মানে আমার রুমে মেয়েকে খেতে দিয়েছি, ও খাচ্ছে ওখানে, আর এখানে আমার ছেলে আর ওর কাকাই বসেছে। অনেক বেলা হলো, 2টো 2:30 বাজে। চলো সবাইকে একে একে খেতে দিয়ে দিই, কারণ আবার বিকেল বেলায় কেক কাটার পর্ব আছে। এই খাবারটা হজম হতে হতে অনেকক্ষণ, তাই চলো চটপট খাওয়া দাওয়া শুরু করা যাক। ও খেয়ে নে।
বন্ধুরা দেখো, এখানে ছেলে কেক কাটা শুরু হয়ে গেছে। হ্যাঁ, আর এই যে স্পার্কেল লাইটটা জ্বালিয়ে দেওয়া হয়েছে, এরপরে ও কেক কাটবে। তো এই সকল ছোট ছোট মুহূর্তগুলো জীবনে সারা জীবন কিন্তু আমাদের স্মৃতিতে রয়ে যায়। তাই আমরা এখন নিয়ম করে কি করি, মানে যদিও এটা আমাদের ওয়েস্টার্ন কালচার, আমরা সব কিছুই জেনে শুনেও আমরা কিন্তু এই কেক কাটার উৎসবটা পালন করি। আর সবাইকারই বাড়ির যত সবাইকারই যখন জন্মদিন হয় বা আমাদের যখন অ্যানিভার্সারি হয়, তোমরা দেখেছো যে কেক কাটার পর্বটা আমরা করেই থাকি। কারণ এইটুকু যে এই যে আমাদের পরিবারের মধ্যে যে আনন্দটাকে ভাগ করে নেওয়ার একটা যে মানে মনোভাব, সেটা তৈরি হয় এবং আমাদের সেটা স্মৃতির কোনায় সারা জীবন রয়ে যায়। আর এগুলোই কিন্তু পরবর্তী জীবনে আমাদের কি হয়, মনে পড়ে। আর এই দেখো এখানে তোমার যে দিদিভাইকে আমার ছেলে কেক খাইয়ে দিচ্ছে। আর এই কেকের পর্বটা এখানেই মানে শেষের মধ্যে দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা এন্ড করব। তো দেখো কেকটা এখনো পর্যন্ত অক্ষত। তো বন্ধুরা, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, তাই ওই কাকু কাকিমা শুয়ে গেছে এবং তাদেরকে ডেকে নেওয়া হলো, তাদের সঙ্গে এই মুহূর্তটা শেয়ার করা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।